নমস্কার, আজকে কন্যা রাশির বিষয় নিয়ে আমরা কথা বলবো। অর্থাৎ জানুয়ারি মাসটি, অর্থাৎ সামনে যে জানুয়ারি মাস আসতে চলেছে, বছরের প্রথম মাস, এই মাসটি কিন্তু আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতেই চলেছে এবং কন্যা রাশির মানুষরা কিন্তু অবশ্যই এই জানুয়ারি মাসের মধ্যে বেশ কিছুটা অর্থপ্রাপ্তি করতে পারবে। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসব। অনুষ্ঠান আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা কিন্তু অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। তো যাই হোক, অনুষ্ঠানের মধ্যে চলে আসছি। আপনারা নিশ্চয়ই আমাকে চেনেন, আমি ananda shastri এবং আপনারা দেখছেন learn astrology ইউটিউব চ্যানেল। তাহলে আমরা পরপর জেনে নেব যে কন্যা রাশির মানুষরা কোথায় কোথায় আর্থিক উন্নতি পাবে এবং কেমন ভাবে যোগ ক্রিয়েট করছে এবং কবে থেকে এই কন্যা রাশির মানুষদের আর্থিক উন্নতি দেখতে পাওয়া যাবে। অনুষ্ঠানটি সম্পূর্ণ দেখে আপনি বুঝে নেবার চেষ্টা করুন যে কোন সময় আপনার জীবনে অ্যাডভান্টেজ আসতে চলেছে এবং আপনার সেই সময় যদি আপনি আর্থিক উন্নতির জন্য কিছু চেষ্টা করেন তাহলে কিন্তু সেই চেষ্টা অবশ্যই শুভভাবে, পজিটিভভাবে কিন্তু ফলপ্রদ হবে। প্রথমেই কন্যা রাশির ক্ষেত্রে বলতে হবে যে বৃহস্পতি বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে বৃষ রাশির মধ্যে অবস্থান করছে, কিন্তু বৃষ রাশির মধ্যে অবস্থান করছিল, কিন্তু বৃষ রাশির মধ্যে কিন্তু বৃহস্পতি রেট্রোগ্রেড হয়ে গেছে, মানে বক্রি হয়ে গেছে। তাহলে এখানে কিন্তু বক্রি হয়ে গিয়ে বৃষ রাশি মেষ রাশির মধ্যে চলে এসেছে বক্রি হয়ে। তো মেষ রাশির মধ্যে আসলে অটোমেটিক্যালি সিংহ রাশির সেকেন্ড হাউস, সেকেন্ড হাউসের মধ্যে কিন্তু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তাহলে আমরা বলতে পারি যে অর্থের যে কারক, অর্থের অধিপতি বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু সেকেন্ড হাউসকে দেখছে। দ্বিতীয় ঘর থেকে আমরা অবশ্যই অর্থ বিচার করি, তাহলে বৃহস্পতি যদি দ্বিতীয় ঘরকে দেখে তাহলে পারে কিন্তু এই জানুয়ারি মাসের মধ্যে বিশেষ অর্থপ্রাপ্তি হয়ে যাবে। তাহলে এখানে একটি প্রশ্ন আসবে, তাহলে জানুয়ারি মাসটাই কেন? তা বৃহস্পতি তো জানুয়ারি মাসের তো নয়, বৃহস্পতি তো বেশ কয়েকদিন ধরেই মেষ রাশির মধ্যে চলে এসেছে, তাহলে জানুয়ারি মাসের কেন হবে? কারণ হচ্ছে জানুয়ারি মাসের একটি সব থেকে বড় প্লাস পয়েন্ট, সেটা হচ্ছে আসলে বৃহস্পতি পয়সা দেবে রাশির অধিপতিকে দেখে। রাশির অধিপতি কিন্তু চৌঠা জানুয়ারি থেকে চব্বিশে জানুয়ারি অবধি কিন্তু বৃহস্পতির ঘরের মধ্যে বসে থাকবে। সেই সময় অর্থাৎ রাশির অধিপতি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। রাশির অধিপতি নিজের মনের ইচ্ছা পূরণ করার জন্য খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এই সময় কিন্তু আপনাদের মনের একটি বড় ইচ্ছা যেটা অর্থের কারণে আটকে রয়েছে, সেই ইচ্ছা কিন্তু অবশ্যই পূরণ হবে। বেশ কিছু কন্যা রাশির মানুষরা কিন্তু মানসিক ডিপ্রেশনের মধ্যে রয়েছে এবং পেছনের কয়েকটি দিন যদি দেখি তাহলে কিন্তু বেশ কিছু কন্যা রাশির মানুষরা বেশ কিছুটা আর্থিক সমস্যার মধ্যে ভুগেছে এবং তার সঙ্গে সঙ্গে কর্ম বা প্রফেশনাল জায়গাকে নিয়ে সমস্যা, অকারণে টেনশন এবং কিছু কিছু কন্যা রাশির ক্ষেত্রে বিবাহিত জীবন নিয়েও কিন্তু সমস্যা দেখতে পাওয়া গেছে। তবে এই সমস্যা কিন্তু অনেকাংশে কমবে বুধ যখনই ধনুরাশির মধ্যে চলে যাবে চৌঠা জানুয়ারি থেকে, তখন কিন্তু অবভিয়াসলি জানুয়ারি মাসটি একটি গুরুত্বপূর্ণ মাস, একটি স্পেশাল মাস আপনাদের জন্য হতেই চলেছে। এই জানুয়ারি মাসের মধ্যে আপনাদের অর্থপ্রাপ্তি তো অবশ্যই হবে এবং তার সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে যে এই জানুয়ারি মাসের মধ্যে রবি, অর্থাৎ যদিও বা জানুয়ারি মাসের একটুখানি মিডল থেকে রবি কিন্তু পঞ্চম ঘরের মধ্যে অবস্থান করবে। পঞ্চম ঘরের মধ্যে রবি অবস্থান করলে পরে সরাসরি রবির দৃষ্টি একাদশ ঘরের মধ্যে যাবে এবং সেখান থেকে কিন্তু কন্যা রাশির মানুষরা বেশ কিছুটা লাভ পাবে। যে সমস্ত কন্যা রাশির মানুষরা কর্মপ্রাপ্তির জন্য চেষ্টা করছে তাদের কর্মপ্রাপ্তির যোগও ক্রিয়েট হচ্ছে এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত কন্যা রাশির মানুষরা কিছু কাজ করতে চাইছিল কিন্তু কোনো কারণে আটকে গেছে, কাজটি হতে চাইছে না, সেই কাজগুলো কিন্তু অবভিয়াসলি ক্লিয়ার হবে। তবে কন্যা রাশির মানুষদেরকে একটুখানি একটা কথা বলবো, জানুয়ারি মাসটায় বিশেষ করে কন্যা রাশির পুরুষ যারা, জানুয়ারি মাসটার মধ্যে কিন্তু একটুখানি মহিলাদের থেকে সাবধান থাকবেন। আমি এখানে বলতে চাইছি না যে কোনো মানে এমন মহিলা যার সঙ্গে আপনি প্রেম করতে যাচ্ছেন বা যাকে আপনি ভালোবাসেন সেরকম মহিলার থেকে সাবধান থাকবেন না, মহিলা জাতির থেকেই সাবধান থাকতে হবে আপনাকে। মানে আপনার প্রেমিক প্রেমিকাও হতে পারে, আপনার ওয়াইফও হতে পারে, আপনার বাইরে হয়তো কোনো অফিসের বসও মহিলা হতে পারে, এরকম একটা কথা বলতে চাইছি। কারণ শুক্র এই সময় কিন্তু ষষ্ঠ ঘরের মধ্যে অবস্থান করবে, যার ফলে কিন্তু কোনো মহিলার দ্বারা প্রতারিত আপনি হতেই পারেন, সেইখানটা সাবধান থাকতে হবে আপনাকে। কন্যা রাশির ক্ষেত্রে আরো একটি প্লাস পয়েন্ট যেটাকে বিশেষভাবে দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে যে ষষ্ঠপতি ষষ্ঠ ঘরের মধ্যেই বসে রয়েছে শনি। তো শনি ষষ্ঠপতি ষষ্ঠ ঘরের মধ্যে বসে রয়েছে, ষষ্ঠ ঘর থেকে আমরা মনে করি বা আমরা বিচার করি স্ট্রাগল। তাহলে এখানে একটি কথা প্রমাণিত, যদি সব কটাকে বিষয়কে আমি একত্রে করি তাহলে পারে কিন্তু কোনো জিনিসটাই আপনাদের কিন্তু যে আকাশের স্থিতি তৈরি হয়েছে যে কোনো জিনিসটাই কিন্তু আপনারা স্ট্রাগল না করলে পাবেন না। আপনারা অনেক সময় অল্পই একটু চেষ্টা করছিলেন এবং বাধা পড়ে যাচ্ছিল, যার জন্য আপনারা ডিপ্রেস হয়ে যাচ্ছিলেন আর আপনারা মনে করছেন দূর এই কাজটা আর হবে না, আর করে লাভ নেই, এরকম কিন্তু করবেন না, তাহলে কাজটি আটকে যাবে। হ্যাঁ, হয়তো কিছু কাজ রয়েছে যেগুলো অর্থের জন্যই আটকে যাচ্ছিল, তো সেই অর্থটা কিন্তু ভাগ্যলক্ষ্মী, আহ আমরা কি বলবো, ভাগ্য কিন্তু আপনাদের সহযোগিতায় রয়েছে এবং সেই অর্থটা আপনাদের অবশ্যই জানুয়ারি মাসের মধ্যে প্রাপ্তি হবে। তো যেই কাজগুলো অর্থের জন্য আটকে যাচ্ছিল সেই কাজগুলো কিন্তু অবশ্যই আবার শুরু করার চেষ্টা করুন, অর্থ কিন্তু ঠিক জোগাড় হয়ে যাবে। এবং বুধ রাশির অধিপতি বুধ সে চতুর্থ স্থানের মধ্যে জানুয়ারি মাসে যখন থাকবে তখন কিন্তু অবশ্যই আপনি যদি ঘর বাড়ি সংক্রান্ত কোনো কাজকর্ম করেন, আপনি যদি দেখা যায় যে মনের ইচ্ছা পূরণ করার জন্য আপনি হয়তো গৃহে নতুন কোনো ইলেকট্রনিক্স জিনিস নিয়ে আসতে চাইছেন, আপনি হয়তো নিজে একটি ফ্ল্যাট কিনতে চাইছেন, একটি বাড়ি কিনতে চাইছেন, একটি গাড়ি কিনতে চাইছেন এবং তার সঙ্গে সঙ্গে মনের কোনো ইচ্ছা পূরণ করতে চাইছেন এবং কোনো আধ্যাত্মিক স্থানে ঘুরতে যেতে চাইছেন। তো এই সব করার জন্য কিন্তু আপনার অর্থপ্রাপ্তি অবশ্যই হবে। এবং তার সঙ্গে সঙ্গে কন্যা রাশির বেশ কিছু মানুষদের ক্ষেত্রে যেহেতু চতুর্থ ঘরে বুধ থাকবে, চতুর্থ ঘরের বুধ কিন্তু সরাসরি দশমে দৃষ্টি দেবে। এর ফলে যে সমস্ত কন্যা রাশির মানুষরা তন্ত্র, জ্যোতিষ এবং তার সঙ্গে সঙ্গে স্পিকিং রিলেটেড প্রফেশনের সঙ্গে রয়েছে, সেলস রিলেটেড প্রফেশনের সঙ্গে রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটি বড় সুযোগ আসবে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা যদি দেখি যে সমস্ত কন্যা রাশির মানুষরা কিন্তু মানে জ্ঞানমূলক বিষয়, শিক্ষাকে নিয়ে বিভিন্ন কাজকর্ম করছে, শিক্ষার সঙ্গে কোনো না কোনো কাজের সঙ্গে যুক্ত এবং তার সঙ্গে সঙ্গে ফাইন্যান্স নিয়ে যারা কাজকর্ম করছে এবং যাদের ক্ষেত্রে যারা কিন্তু বিশেষ করে দেখা যাচ্ছে যে আধ্যাত্মিক মানে কোনো রকম স্পিরিচুয়াল পার্ট বিক্রি করছে, মানে আধ্যাত্মিকতার জন্য কিছু জিনিস বিক্রি হয়, মানে কিছু জিনিস লাগে, সেগুলো হয়তো তারা আপনারা সেল করেন, তো আপনাদের জন্য কিন্তু একটি বড় সুযোগ সুবিধা আসবে। বিশেষ করে যারা এমবিএ বা বিবিএ রিলেটেড পড়াশোনা করেছে এবং তার ফলে কিন্তু চাকরি খুঁজছে, ওই এই পড়াশোনা করে করে বা তারা চাকরি করছেও, তাদেরও কিন্তু একটি ডেভেলপমেন্ট জানুয়ারি মাসেতে দেখতে পাওয়া যাচ্ছে। তাই এখানে কিন্তু আমি হয়তো আরো প্রফেশন আছে কিন্তু এতটা বলবো না, টাইমটা এ হয়ে যাচ্ছে। তবে একটা কথাই বলবো যে জানুয়ারি মাসটার মধ্যে কিন্তু আপনাদের হাতে বেশ কিছু অর্থ অবশ্যই আসবে। তবে আপনারা যদি ভেঙে না পড়েন, আপনারা যদি নিজের মনের জোরটা না হারিয়ে ফেলেন, আপনারা যদি মনে করেন যে না আবার একবার উঠে দাঁড়াবার চেষ্টা করি, আবার একবার কিছু করে দেখাবার চেষ্টা করি, তাহলে অবশ্যই কিন্তু গ্রহরা আপনাকে সহযোগিতা করবেই করবে। অর্থাৎ অর্থপ্রাপ্ত মানে অর্থের জন্য যে কাজগুলো আটকে যাচ্ছিল সেটা কিন্তু জানুয়ারি মাসে অবশ্যই অর্থপ্রাপ্তি আপনাদের হবেই হবে। তবে এখানে কিন্তু আপনাদেরকে একটি কথা মাথায় রাখতে হবে যে আপনাদের মনোবল হারালে কিন্তু চলবে না এই জানুয়ারি মাসে। তাই মনোবলকে যদি আপনি ভালো রাখতে পারেন, মনোবলকে যদি সঠিক জায়গায় রাখতে পারেন এবং সঠিক বুদ্ধি খাটিয়ে যদি আপনি ইউজ করতে পারেন, তাহলে পারে কিন্তু অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হবে এবং সেই অর্থ দিয়ে নিজের কাজগুলো বা ব্যবসা, যদি আপনি ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, ব্যবসাটাও কিন্তু আপনার গ্রোথ করার একটি সম্ভাবনা তৈরি হবে। তবে একটি কথা মাথায় রাখবেন, আপনাদের কিন্তু মাঝে মধ্যে প্রেমজ বা আপনাদের বিবাহিত জীবন নিয়ে মাঝে মধ্যে একটু বন্ডিং প্রবলেম হয়তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয়ে গেল, সেইটাকে নিয়ে ডিপ্রেশন হয়ে আপনি কাজের ক্ষতি কিন্তু করবেন না। কারণ সুযোগটা কিন্তু, এই যে সুযোগটা আসছে, এটা কিন্তু বিবাহিত জীবনের সুযোগ নয়, এটা কিন্তু কর্মের একটি খুব ভালো সুযোগ আসছে এবং সেই সুযোগটিকে অবশ্যই কাজে লাগাবার চেষ্টা করুন। কিন্তু একটি মূল মন্ত্রকে মাথায় রাখার চেষ্টা করবেন, কোনো সময় আপনি অতিরিক্ত মাথা গরম করবেন না।
অতিরিক্ত মাথা গরম করবেন না এবং অতিরিক্ত ডিপ্রেস নিজেকে মনে করবেন না, অতিরিক্ত কমজোর নিজেকে মনে করবেন না। তাহলে দেখুন জানুয়ারি মাসটা আপনার জন্য একটি খুব গুরুত্বপূর্ণ মাস হতেই চলেছে এবং এই মাসে কিন্তু আপনার আর্থিক উন্নতি এবং আর্থিক উন্নতির সঙ্গে সঙ্গে আপনার সার্বিক উন্নতিও কিন্তু বিশেষভাবে দেখতে পাওয়া যাবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। অবশ্যই আমরা অনুষ্ঠান শেষ করব। অনুষ্ঠান শেষ করার আগেও যে কথাটা বলবো, প্রথমেও যেটা বলেছি সেটাও বলবো, আপনারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন এবং অনুষ্ঠানটি ভালো লাগলে ওটা একটি লাইক দেবেন। আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে অবশ্যই লিখে জানাবেন। তো আজকে এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য।